কোরবানির গরুর লবণযুক্ত চামড়ার প্রতি বর্গফুটের দাম গত বছরের চেয়ে এবার পাঁচ টাকা বাড়িয়ে ষাট থেকে পঁয়ষট্টি টাকা নির্ধারণ করা হয়েছে। কিন্তু সেই দরে চামড়া বিক্রি হচ্ছে না। সাত জুন গত বছরের কাছাকাছি দরে গরুর চামড়া বিক্রি হয়েছে। আর ছাগলের চামড়া কিনতে ব্যবসায়ীদের আগ্রহ নেই। পুরান ঢাকার পোস্তা এলাকায় লবণ ছাড়া বড় আকারের কাঁচা চামড়া সাতশো থেকে নয়শো টাকায় বিক্রি হয়েছে। ছোট ও মাঝারি আকারের ও খারাপ মানের চামড়াগুলো বিক্রি হয়েছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকায়। একই দামে বিক্রি হয়েছে মোহাম্মদপুর ও সায়েন্স ল্যাব এলাকায়। এবার দেখে নেব ঢাকার বাইরে পশুর চামড়া বিক্রির খোঁজখবর। ঢাকার বাইরে পশুর চামড়ার দাম আরও কম। আট জুন সকাল থেকেই চট্টগ্রামের আতুরার ডিপো এলাকায় চামড়া নিয়ে আড়তদারদের জন্য অপেক্ষা করছিলেন মৌসুমি ব্যবসায়ীরা। আড়তদারদের দেখা না পেয়ে সরাসরি আড়তে চলে যান তারা, কিন্তু তাতেও সাড়া দেননি আড়তদাররা।
আর দুই গাড়ি খাল ফেলে বের এক লাখ দশ হাজার টাকা। কথা বুঝছো না? এই টিয়া আমি কেন করছি বাড়ি ঘরে দেখতে না আর ইস কোন।
মূলয় না কেউ নমূলত কে গুজরও নল।
হ্যাঁ, তাহলে কি করবেন? চামড়াগুলো নিয়ে কি করবেন?
কি করছুম বসে থাকি ফেলা দিয়ে গেলে টাকাগুলো বাড়ি যেতে না।
লোকাল চামড়াগুলো কিনতেছে, কালেকশন করতেছে, ওদের সবার রেট কিনতে আছে। আবার ট্যানারিওয়ালারা যদি এখানে নামে ওদেরকে নামতে দেয় না, ওরা ওদেরকে ওদের সাথে আলাদা কন্ট্যাক্ট করে রাখে।
চামড়ার দাম না পেয়ে আড়তদারদের সিন্ডিকেটকে দায়ী করছেন মৌসুমি ব্যবসায়ীরা। আর চট্টগ্রামের আড়তদাররা বলছেন, ঢাকার ট্যানারি ব্যবসায়ীদের কাছে তাদের অনেক টাকা বকেয়া। ঈদের মৌসুমেও ব্যবসায়ীরা পাওনা টাকা দেননি। একই অবস্থা চাঁদপুরেও। সরকার গরুর চামড়ার দাম নির্ধারণ করে দিলেও বিক্রেতারা পাচ্ছেন অর্ধেক দামে। এতে বিক্রেতারা হতাশ। অনেকে বিভিন্ন জায়গা থেকে চামড়া নিয়ে আসছেন আড়তে। ব্যবসায়ীরা চামড়া বুঝে পাঁচশো থেকে সর্বোচ্চ সাতশো টাকা দরে কিনছেন এসব চামড়া।